হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা জানার চেষ্টা করব নারীদের স্তন সম্পর্কে। নারীর স্তনের আকার পুরুষের স্পর্শ কিংবা সঙ্গের উপর নির্ভর করে। কিশোর বয়স হতেই বাঙালি পুরুষদের মনস্তত্ত্বে এই প্রশ্নের এক ভুল উত্তর যেন গেঁথে যায়। তাদের চিন্তাভাবনার প্রতিফলন ঘটে কিছুটা এমন মন্তব্যে, সবই হাতের জাদু কিংবা কে বানিয়েছে এমন। এই চিন্তাভাবনা যে কতটা অবৈজ্ঞানিক এবং হীন মানসিকতা, সেটাই আজ আমরা জানব। স্তনের আকার আকৃতি প্রধানত নির্ভর করে বংশ পরম্পরায় পাওয়া জিনের উপরে। কোনো নারীর নিকটাত্মীয়ের যেমন মা, বোন, দাদি, তাদের স্তনের আকার তুলনামূলক বড় কিংবা ছোট হলে উক্ত নারীর ক্ষেত্রে এই রকম আকার প্রাপ্তির সম্ভাবনা সর্বাধিক। কোনো গোষ্ঠীর ছাপ্পান্ন শতাংশ নারীর স্তনই তার পরিবারের অন্যান্য নারী সদস্যের মতো একই গড়নের হয়ে থাকে, অর্থাৎ জিন এখানে বেশ একটি বড় ভূমিকা পালন করে। বেশ কিছু জিনের ভূমিকা রয়েছে যা দ্বারা বোঝা যায় কিভাবে নারীর স্তন বৃদ্ধি পায় বা কমতে পারে। এটি একটি নারীর শারীরিক স্বাভাবিক ও গুরুত্বপূর্ণ অঙ্গ, কিন্তু সমাজে এ নিয়ে নানা ভুল ধারণাও রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব স্তনের গঠন, কাজ, স্বাস্থ্য ও সচেতনতা সম্পর্কে। আসুন শিখি সম্মানের দৃষ্টিভঙ্গি নিয়ে। স্তন মূলত ত্বকের নিচে অবস্থিত চর্বি, গ্রন্থি এবং দুধ পরিবাহী নালী দিয়ে গঠিত। স্তনের ভেতরের থাকে লোবিউলস নামে ছোট্ট ছোট্ট দুধ উপাদানের গ্রন্থি এবং ডুকাস নামে নলি, যা দুধকে স্তনের নিপলে পৌঁছে দেয়। মেয়েদের স্তনের প্রধান কাজ হলো সন্তানের জন্য দুধ তৈরি করা। সন্তান জন্মের পর স্তন থেকে দুধ বেরিয়ে আসে, যা শিশুর পুষ্টির প্রধান উৎস। এটি শুধু শারীরিক নয়, মানসিক সম্পর্ক গড়তেও সাহায্য করে মা ও সন্তানের মধ্যে। বয়ঃসন্ধিকালে অর্থাৎ দশ থেকে চোদ্দ বছর বয়সের মধ্যে মেয়েদের স্তন ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করে। এটি হরমোন ইস্ট্রোজেনের প্রভাবে ঘটে। প্রত্যেক মেয়ের স্তনের আকার ও গঠন আলাদা এবং এটি একেবারে স্বাভাবিক। স্তনের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা খুবই জরুরি। প্রতি মাসে নারীদের নিজ নিজ স্তন পরীক্ষা করা উচিত, কোনো গাঁট বা অস্বাভাবিকতা আছে কি না তা দেখার জন্য। স্তন ক্যান্সার একটি গুরুত্বপূর্ণ সমস্যা, তবে প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে এটি চিকিৎসাযোগ্য। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান।
দুঃখজনকভাবে অনেকে সমাজে শুধুমাত্র স্তনকে যৌনতার প্রতীক হিসাবে দেখেন, অথচ এটি একটি স্বাভাবিক ও প্রয়োজনীয় অঙ্গ। আমাদের উচিত নারীর প্রতি সম্মানের দৃষ্টিভঙ্গি রাখা এবং ভুল ধারণা দূর করা। সঠিক মাপের ব্রা ব্যবহার, স্তনের প্রতি যত্ন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, এই সবই একজন নারীর জন্য গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যই সুন্দরতা। নিজের শরীরকে ভালোবাসুন এবং সচেতন হন। এই ভিডিও যদি আপনাকে শিক্ষিত করে থাকে, তাহলে এটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। নারীদের সম্পর্কে সঠিক তথ্য ছড়িয়ে দেই এবং সম্মান বজায় রাখি। যদি এরকম আরও শিক্ষামূলক ভিডিও চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।